আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা গত দুইটা ভিডিও করছিলাম আঁচিলের প্রকৃতি হিসাবে। আজকে আমরা বলবো আঁচিলের স্থান হিসাবে, কোথায় আঁচিল হলে কোন ধরনের ওষুধের কথা আমরা চিন্তা করতে হবে। এখানে ব্যাপারটা, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে আঁচিল হলে এই ওষুধই দিতে হবে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এই ওষুধকে আমরা চিন্তা করতে হবে, যদি লক্ষণ মিলে আমরা এই ওষুধ দিব। তো প্রথম আমরা বলবো স্থান। স্থানের মধ্যে আমরা যেটা বিষয় বলি সেটা হচ্ছে, যদি এমন হয় আঁচিলটা বিশেষঙ্গ বা যৌনাঙ্গ হয়, তখন আমরা এই আঁচিলের জন্য সেবাইনের কথা চিন্তা করব। এরপরে যদি আঁচিল মুখমণ্ডলে হয়, তাহলে আমরা এটার জন্য কোস্টিকাম বা অ্যান্টিসোরিক হিসেবে থুজার কথা চিন্তা করব। এটা অনেক সময় অ্যান্টিসাইকোটিক হয়, অ্যান্টিসিফিলিটিকও হয়। তো ওই হিসাবে আমরা ম্যাজমেটিক মেডিসিনের কথা চিন্তা করব। এবং অনেক সময় এখানে হায়োসিয়ামাসও ভালো কাজ করে, হায়োসিয়ামাস। এরপরে আমরা বলবো পায়ের তলায় যদি এমন হয় চিকন মাথাযুক্ত আঁচিল উঠে পায়ের তলায়, এবং এটা যদি অনেক সময় ব্যথা বেদনা করে, এই চিকন মাথাযুক্ত আঁচিলের জন্য আমরা পায়ের তলায় অ্যান্টিম ক্রুডের কথা চিন্তা করি। এরপরে কারো যদি জিবা জিবার মধ্যে আঁচিল হয়, জিবার ডগায় আঁচিল হয়, তখন আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করি। এরপরে দেহে সারা শরীরে বিভিন্ন জায়গায় প্রচুর আঁচিল হইলে আমরা এটাকে একটা ক্যান্সারাস সিস্টেম হিসেবে চিন্তা করে কার্সিনোসম কার্সিনোসিন মেডিসিনটার কথাও ভাবতে পারি, তবে লক্ষণ অনুযায়ী দিতে হবে। এরপরে আমরা বলবো হাতের তালুতে যদি চ্যাপটা আঁচিল হয়, হাতের তালুতে চ্যাপটা আঁচিল হইলে আমরা রুটা মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যদি কারোর মলদ্বারে আঁচিল হয়, তখন আমরা সেবাইনার কথা চিন্তা করি। মলদ্বারে যদি লাল লাল আঁচিল হয়, মলদ্বারে কিন্তু লাল লাল আঁচিল, লাল লাল আঁচিল হইলে আমরা সিনাবেরিসের কথা চিন্তা করি। এরপরে যদি কারোর ঠোঁটে আঁচিল হয়, ঠোঁটের কোনায় যদি আঁচিল হয়, তখন আমরা তখনও আমরা এই কার্সিনোসিনের কথা চিন্তা করি। এখানে কন্ডুরাঙ্গও আসতে পারে, ঠোঁটের কোনায় হইলে কন্ডুরাঙ্গের কথা চিন্তা করি। এরপরে যদি কারোর বিশেষ অঙ্গে আঁচিল হয় কিন্তু আঁচিলটা এমন হয় যে এখানে হাত ছোঁয়ানো যায় না, ব্যথা বেদনা অনেক ব্যথা থাকে, তখন আমরা প্রাথমিকভাবে থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করি। এর ফলে হাতে আঁচিলে ফেরামফিক অনেক সময় ভালো কাজ করে। এবার হাতে ছোট ছোট আঁচিলের জন্য ফেরাম ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম মেডিসিনটাও ভালো কাজ করে। এরপরে আমরা বলবো যে মুখে ও গাঁড়ে আঁচিল হইলে, মুখে এবং গাঁড়ে যদি আঁচিল হয় তখন আমরা এই মুখে এবং গাঁড়ে আঁচিলের জন্য ক্যালকেরিয়া কার্ব এবং নাইট্রিক অ্যাসিডের কথা চিন্তা করি। এরপরে আমরা দেখি যে যদি এমন হয় চোখের নিচের পাতায় আঁচিল হয়েছে, চোখের নিচের পাতায় আঁচিল হলে আমরা সালফারের কথা চিন্তা করব। এরপরে গুপ্তস্থানে আঁচিল হলে স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করি আমরা। এরপর আমরা বলবো যদি আঁচিল হয় গুপ্তস্থানে আঁচিল, গুপ্তস্থানে আঁচিলে সাবাইনার ব্যাপার, সাবাইনা বা স্টাফিসেগ্রিয়া এগুলার লক্ষণ না থাকলে আমরা অনেক সময় অরাম মিউরের কথাও চিন্তা করব। অরাম মিউর, অরাম মিউর মলদ্বারের আঁচিলে যদি অরাম মিউরের ব্যাপারে, অরাম মিউরের পরে অনেক সময় আমরা আর্জেন্ট নাইটের কথাও চিন্তা করতে পারি, কারণ এটা শ্লেষ্মিক সিস্টেমের মধ্যে আছে। এরপর আমরা বলবো ডব্লিউ আকৃতির আঁচিল যদি টেনে ধরার ন্যায় ব্যথা হয়, আঁচিল টেনে ধরার মতো ব্যথা, তখন আমরা কোনিয়াম ম্যাকের কথা চিন্তা করি। এরপরে হাত পা, মুখমণ্ডল, হাতের পিঠ এবং আঙ্গুলে বড় মসৃণ আঁচিল হইলে আমরা ডালকামারার কথা চিন্তা করি। মুখে, হাতের তালুতে এবং গ্রন্থিতে আঁচিলের জন্য আমরা ডালকামারার কথা চিন্তা করি। জিহ্বার আঁচিল এবং জননেন্দ্রিয় আঁচিলের জন্য আমরা এই জিহ্বার আঁচিলে আমরা থুজা অক্সিডেন্টালিস বলছি, এখানে অনেক সময় আমরা অরাম মেটালিকামের কথাও, অরাম মিউরের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি দাঁড়িতে আঁচিল হয়, কারণ যদি দাঁড়িতে আঁচিল হয় তখন আমরা লাইকোপোডিয়ামের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে এই চোখের ব্রুতে আঁচিল হয়েছে, চোখের ব্রুতে আঁচিল হলে আমরা কোস্টিকামের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি কারোর চোখের আইরিসের উপর আঁচিল হয়, আইরিসের উপর আঁচিল হলে সিনাবেরিস এবং ইউক্যালিপটাস মেডিসিনটার কথাও আমরা চিন্তা করব। এরপর চোখের পাতা বা ব্রুতে, পাতা বা ব্রু, এখানে যে শ্লেষ্মিক ঝিল্লির ব্যাপারটা যদি আসে বা সন্ধিচ্ছদের ব্যাপারটা আসে তখন আমরা নাইট্রিক অ্যাসিডের কথা চিন্তা করি। নাইট্রিক অ্যাসিডের মধ্যে গলার ভিতরেও আঁচিল হয় নাইট্রিক অ্যাসিড, এবং আর্জেন্ট নাইটের মধ্যে গলার ভিতরে আঁচিলটা বেশি হয়। এরপরে গলার উপরে আঁচিল, এর জন্য আমরা অ্যাসিড নাইটের কথা চিন্তা করি, গলার উপরে অ্যাসিড নাইট বা নাইট্রিক অ্যাসিড। এরপরে স্তনের আঁচিলের মধ্যে ক্যাস্টর একই মেডিসিনটা ভালো কাজ করে। এরপর আমরা বলবো যদি এমন হয় কপালের উপর আঁচিল, কপালের উপরে আঁচিলের জন্য আমরা ক্যাস্টর একুয়ের কথা চিন্তা করি। এরপরে জিহ্বার নিচে আঁচিল, জিহ্বার নিচে আঁচিল হলে স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করব। এরপরে জিহ্বার উপরে আঁচিলের জন্য অরাম মিউর নেট্টানেটামের কথা চিন্তা করব। এরপরে কানের ভিতরে আঁচিলের জন্য থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করি। নাকের ডগায়, নাকের ডগায় আঁচিলের জন্য কোস্টিকাম এবং থুজাও ভালো কাজ করে। এরপরে আমরা বলবো নাকে ও কানের ভিতরে যদি আঁচিল হয়, নাকের ভিতরে কানের ভিতরে আঁচিল হইলে থুজা অক্সিডেন্টালিসের কথা আমরা চিন্তা করি। এরপর বুকের উপরে যাদের আঁচিল হয় এটার জন্য আমরা ক্যালকেরিয়া কার্ব এবং কোস্টিকামের কথা চিন্তা করি। এরপরে যাদের বৃদ্ধাঙ্গুলে আঁচিল হয়, বৃদ্ধাঙ্গুলে আঁচিলের জন্য আমরা অনেক অনেকগুলা মেডিসিন এখানে আঙ্গুলের ডগায় আঁচিল হলে কোস্টিকামের কথা চিন্তা করি। আর যদি বৃদ্ধাঙ্গুলে আঁচিলের জন্য আমরা ল্যাকেসিসের কথাও চিন্তা করি, কিন্তু ল্যাকেসিস ওই মূল কথা হচ্ছে লক্ষণ অনুযায়ী দিতে হবে। এরপরে শিশুদের যদি হাতে আঁচিল হয়, শিশুদের হাতের নিচে আঁচিল হলে আমরা ব্যারাইটা কার্ব, ব্যারাইটা মিউর চিন্তা করি। এরপরে হাতের তালুতে বা পায়ের তালুতে আঁচিল হইলে আমরা অ্যানাকার্ডিয়াম এবং নেট্টামিউরের কথা চিন্তা করি। ফিটে আঁচিলের জন্য নেট্টাম কার্ভের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো হাতের আঙ্গুলে আঁচিল থুজা অক্সিডেন্টালিস এবং পায়ের আঙ্গুলে আঁচিলের জন্য স্পাইজেলিয়ার কথা চিন্তা করি। এরপরে পায়ের নিচে, পায়ের নিচে আঁচিলের জন্য আমরা অ্যান্টিমক্রুডের পাশাপাশি সিপিআর কথাও চিন্তা করব এবং উরুর উপরে আঁচিল হইলে ম্যাজেরিয়ামের কথা চিন্তা করব। এরপরে যদি আমরা দেখি যে অনেক সময় লিঙ্গের চামড়ায় আঁচিল হয়, তখন আমরা স্ট্যাফিসেগ্রিয়া আর্জেন্টাইটের কথা চিন্তা করি। এরপরে লিঙ্গ মুন্ডের পিছন দিকে যদি আঁচিল হয় তাহলে অ্যান্টিমটার্ডের কথা চিন্তা করি। এরপরে একদম মাথায় আঁচিল হলে অ্যাসিড ফসের কথা চিন্তা করি। জননেন্দ্রিয় আঁচিলের জন্য আমরা স্যাবাইনার সাথে সাথে স্যাবাইনা, তারপর থুজা অক্সিডেন্টালিসের সাথে সাথে অরামিউর, অরামিউর ব্যর্থ হলে স্টাফিসেগ্রিয়ার কথাও চিন্তা করি। আর যাদের নিতম্বে আঁচিল হয়, নিতম্বে আঁচিলের জন্য কোনিয়াম মেক একটা গ্রহণযোগ্য ঔষধ। এরপর আমরা বলবো যাদের এই একদম যোনির মুখে এই একদম নিকটবর্তীভাবে একটা আঁচিল হয়, এই একদম মুখে বাজায় আঁচিল হয়, এটার জন্য আমরা ক্যালেন্ডুলার কথাও চিন্তা করতে পারি। এই বলে আমরা আজকের মতো এখানে আঁচিল নিয়ে আমরা আজকের মতো এখানেই শেষ করতেছি। আমরা প্রথমে আঁচিলের প্রকৃতি নিয়ে বললাম, তারপর আঁচিলের স্থান নিয়ে বললাম। এইভাবে আমাদের আঁচিলের জন্য অনেক ওষুধ হইতে পারে, অনেক ভিন্ন ভিন্ন ওষুধ হয়। এই জন্য কেউ কোনো কখনো নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করবেন। এবং কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ দিতে পারেন, আমাদের অনলাইন এবং অফলাইন দুভাবেই চিকিৎসার ব্যবস্থা আছে। এ বলে আজকের মধ্যে এখানে শেষ করতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।